আরো দুবার, আরো দুবার, আরো দুবার।
অ্যানিভার্সারি। চলো আবারও বিয়ে হয়ে গেল একেবার।
সারপ্রাইজ!
Happy anniversary.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আজকের ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পারবে রাহুল দার আর দিদির অ্যানিভার্সারি সেলিব্রেশন আমরা কিভাবে করেছিলাম। তো আমাদের ঘরটার খাটটা কিন্তু ওর সাজিয়েছিলাম ওদের অ্যানিভার্সারির জন্য, কারণ হলো ওদের ঘরের খাটটা ভেঙে গেছে, খাট ভেঙে গেছে হলো আমাদের বাড়ির স্টুডেন্টের মারা, মানে গার্জিয়ানরা এত লোক একসাথে উঠে বসেছে। তারপরে রাত 12টার সময় সেলিব্রেশনে তোমরা দেখবে ওরা খাটের উপর উঠে কী উৎপাত করেছে, যার জন্য খাটটা ভেঙেই পড়ে গেছে। তার জন্য ওই ঘরে তার খাট নেই, আর খাট না থাকলে কীভাবে সাজাবো বলো? যেহেতু ওরা আমাদের অ্যানিভার্সারির দিন সাজিয়েছিল, তার জন্য সুমিতের খুব শখ হয়েছিল, যেহেতু আমরা তার জন্যই সাজাচ্ছিলাম। আর এডিটে অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, তার জন্য তোমাদের সবার কাছ থেকে আগেই সরি চেয়ে নিচ্ছি। Because কী বলো তো, আমার আইফোন 13 প্রোটা আর নেই, ও মৃত হয়ে গেছে। জানি না কবে ফোন নিতে পারবো, কবে আবার ঠিকঠাক করে ভিডিও আসবে। এখন আমি অ্যান্ড্রয়েড থেকে এডিট করছি, যার জন্য হয়তো সব কিছু পারফেক্ট নাও থাকতে পারে। তো সেইভাবে মানিয়ে গুছিয়ে তোমরা দেখো প্লিজ। আমাদের কিন্তু এখানে খাট সাজানো কমপ্লিট, যেমন তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে সুমিতা আর আমি মিলে সাজিয়েছি, যেটা তোমরা এতক্ষণ টাইম ল্যাপসে দেখেছো। আর আমি না ভেতরে একটা হার্ট করেছিলাম, মানে খাটের মাঝখানটা, সেইটা দেখো কিভাবে নষ্ট করে দিয়েছে মাম্মাম, সারা খাটে ঝরিয়ে দিয়েছে। পাপা তুমি এমন কেন করলে? আমি ওখানে একটা হার্ট বানিয়েছিলাম, তুমি নষ্ট করলে কেন? পচা মেয়ে একটা। তো যাই হোক, খাট তো আমাদের সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু এনেছে দুটো ফুলের মালা, সিঁদুর, এখানে টোপর, মানে আমরা আবার বিয়ে দেবো ওদের আগের বছরের মতো। তো চলো এই সব কিছু নিয়ে একটা ছোট্ট সিনেমাটিক শট দেখি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।
এখানে কিন্তু আমাদের সব রেডি হয়ে গেছে। এখানে আমরা মালা রেডি করে নিয়েছি, তার সাথে এখানে একটা নতুন সিঁদুর, আর এখানে দেখো টোপর আর মুকুট। ঠিক বললাম কিনা জানি না। এখানে আমার মাম্মাম নিয়ে দুষ্টু করছে, আর কি অবস্থা করেছে, পুরো বিছানা সুন্দর করে সাজিয়েছে সেটা। আর টোপরটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর। সব তুমি চয়েস করে এনেছো?
ইয়েস।
নিজের বিয়ের সময় তো এগুলো আনিনি।
আমার বিয়ে এগুলো দরকার পড়েনি। ওই দেখ ও কি করছে।
তোমার বুঝি তোমার বিয়ে হয়েছিল? হ্যাঁ, তুমি এখনো ব্যাচেলার না?
আমার বিয়েতে তুমি কেমন সাজাও? এই যে ফুল, এই ফুল না, অন্য রকমের সেই বড় 50 টাকা দামের গোলাপ ফুল দেবো আমি।
তোমার বিয়েতে গোলাপ নাই, গোলাপের পাতা দেবো।
সোনাই কাজ।
গাইস এখন আসতে চলেছে যাদের জন্য এত কিছু আয়োজন, তারা দুজন।
তোমরা কি ঘর খুলতে চাঁদা নেবা?
সারপ্রাইজ!
Happy anniversary.
যাও যাও, তামতামকে নিয়ে যাও,
ওয়াও!
যাও যাও, ভিতরে যাও বসো।
এখানে দেখো ঘর সাজানো হয়েছে,
ছি কেন আমাদের বেলা যখন করলে কেমন লাগলো সারপ্রাইজটা?
এখানে ঘর সাজানো হয়েছে।
দারুণ, খুব সুন্দর হয়েছে।
ওই দেখি দে বন্ধু গোলাপ ফুলটা আমাকে, আমি একজনকে দেবো রে।
এই অনন্যা এটা বসে কি করছে দেখ।
দুজন বসে পড়েছে। এখন আমরা ছোট্ট ছোট্ট কিছু এই এই ভিডিওর মাঝখানে আসছে তোর জন্য ওদের দেখা যাচ্ছে না, তো ওরা দুজন চলে এসছে, এখন ওদের একটু সাজিয়ে নেবো।
এভাবে মারছো কেন আমাকে?
আর এই দেখো কি করে
লাইট অফ করছো কেন বন্ধু?
ফুলসজ্জার খাট সাজানো হয়েছে গাইস।
বাবু তো এখন ফুল এক্সাইটেড, বাবুর সাথে কোনো
সাত
তুমি কতটা
কথা বলার
পাকে
এক্সাইটেড না? তোমারও হবে, তোমারও হবে তো একদিন এরকম।
বাবু খাও খাই বুয়াকে নিয়ে।
আমার হবে, আমি দেখবা তুমি আমার বিয়েতে কিরকম সাজাও আমার ফুলসজ্জা।
এই আসতে বাবা, তোর বিয়ে তো হবে।
ঠিক আছে,
তুমি বিয়েতে কেমন সাজবে?
আমরা যেহেতু এদের দুজনের বিয়ে দেখতে পাইনি।
তুমি তুমি তো তোমার নাকের থেকে সেই শিকনি পড়তো সেই দিন।
এ রে ভগবান, নন্ঠা চুপচাপে দাঁড়া তুই।
না না দেখবো,
যেহেতু আমরা কেউ এদের বিয়ে দেখতে পাইনি, তার জন্য
আজকে দেখবো, আজকে লাইভ বিয়ে হচ্ছে।
আর লাইভ বিয়ে হচ্ছে আজকে দেখো না কিন্তু, খালি বিয়েই দেখো,
প্রত্যেক বছর আমরা অ্যানিভার্সারির দিন ওদের বিয়ে দেবো আর বিয়ে দেখবো গাইস। এক বছর দেখতে পাইনি তার
তাও আমার দিদি এই বছরে কান্না করেছে।
খালি বিয়েটাই, খালি কিন্তু বিয়েটাই দেখো। কাটা আছে
বাস।
কেকটা গলে যাচ্ছে।
এইবার দুজন দুজনকে মালা পরাবে।
একটু চাপো চাপো, ওদিক চাপো, তুমি তো বরকনি, যাও।
দুজনে
বরকনে না,
এই যে, এই যে দেখো, এই দেখো, দেখো দেখো, ওই হাসিটা দেখো, এখনো নাকেরটা পোটা হচ্ছে দেখো।
বরযাত্রী। হ্যাপি অ্যানিভার্সারি বলবে। নাও রেডি?
Happy anniversary.
happy anniversary.
শুভ বিবাহ বার্ষিকী,
যদি ওখানে গান
চলো আবারও বিয়ে হয়ে গেল একেবার।
এত খুশি থাকে মিশে
আরেকবার আরেকবার মালা, আরেকবার হবে মালা।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে,
তিনবার তিনবার তিনবার।
আজ মন খুঁজে
খুঁজে পেল মনের আশা।
মনের খুশি। চারবার পড়ায় না, তিনবার।
সুখে সুখে থেকো, ভালো থেকো, সারা জীবন
মন্ত্র ছাড়াই বিয়ে করে নিলাম গাইস।
পাশে
এবার
এই যদয়ং
থেকো।
আমার মন তো লাগে না।
হৃদয়ং মম,
এত খুশি ভুলভাল গান করছিস।
ওয়াও,
যদয়ং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
এই তো আংটিতে দেবো, দাঁড়াও।
আংটিতে দেবে, দাঁড়াও।
ও মাই গড!
এই শোনো, ওই যে তাম কি করে দেখ,
এদিক থেকে আবার ওদিকে যেতে শুধু
যদি গাং দুদয়াং নামা তোমার নামা।
সর না, সর না, সর না, সর।
আরে না, সরো না, তোমার
চোখ
হাতে এইভাবে ঘুরিয়ে দেয়, এইভাবে হাত ঘুরিয়ে দেয়।
জন্য সিনেমা বন্ধ।
হ্যাঁ
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
একটা গামছা, একটা নতুন শাড়ি নিতে হবে চাওয়াতে।
সোনার আংটি দিয়ে। হ্যাঁ,
চলো হয়ে গেল।
আরো দুবার, আরো দুবার, আরো দুবার, আরো দুবার, আরো দুবার,
আরো দুবার। কমপ্লিট কমপ্লিট, তিনবার কমপ্লিট।
এবার একটু হাত দিয়ে বেশি করে পরিয়ে দাও, দেখা যাচ্ছে বেশি বেশি।
চলো রাহুলদার আবারও তিনবারের মতন বিয়ে হয়ে গেল।
তোরা হাত ঢুকাইতে বারণ করছে কিন্তু।
তিনবার তিনবার।
তোমরা প্রত্যেক বছর বছর যেন আমরা বিয়ে দিতে পারি, তার জন্য আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখো, যাতে বেশি বেশি ডলার আসে।
বাবুদা আমার শুধু নন্টে বাবু সুমিত সবাই বলছে চলে যেতে, আমি চলেই যাবো। দাঁড়াও, বলেছি বাবুদা,
আমি একবার বলেছি।
আমি কখন বললাম?
তুমি বলেছি
কখন? তুই না আমার বান্ধবী?
এ বন্ধু কেমন লাগলো আজকে?
তুই চুপ কর।
খুব ভালো, thank you so much ছুট্টি, সুমিত, নন্টে, বাবু, অনন্যা, টুমটুম ভাই, এত সুন্দর করে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য I love
ঘরটা সাজিয়ে দেখেছো তো?
আমি কিছুই জানি না, আমাকে not.
you, thank you.
ঘরে খালি আজকে গোলাপ ফুল আর গোলাপ ফুল।
ও দে কেমন লাগলো দে?
খুব খুব ভালো লেগেছে, thank you so much আমার অ্যানিভার্সারিটাকে এত স্পেশাল করার জন্য। কেক কাটিতে হবে
যাই হোক, সমস্ত কথা বাদ দাও, কেকটা কাটো।
কেক আমি কাটবো না, আমার না।
না
দেখ আমি এখন চাইলাম মুডে নেই।
Happy anniversary.
Happy anniversary.
ধরো সবাই মিলে ধরো, ধরো
এখন না থালা থাপড়াইলো কেন?
সোনা কেক কাটো, আর দিও না এগুলো। থাক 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 থাক, আর নষ্ট করো না।
তো গাইস আজকের ব্লগটা এইটুকু।
ছবি তুলবো না।
এই নন্টে ছবি তুলবি না?
রাহুলদা, তা তোমার এখন কেমন লাগছে এই মুহূর্তটা বলো খালি।
মন তো খুব সুন্দর, লুকিং লাইক এ বাউ।
আর বোনের মুখটা এরম এরম হয়ে গেছে কেন?
আমার ভালো লাগছে, কিন্তু আবার আছে।
না, এটা তোমাকে দেওয়া যাবে না।
এই বাবু তোর ফোনে একটা ছবি তুলতে বাবু, টেকটা কেটে এবার। কিছু বলতে চাও?
হ্যাঁ, তোর ফোনে
কিছু বলতে চাও?
বাবুদারে
টেকটা নে।
আমার ফোনে অনেক টেক নিয়েছি, অনেক।
এ বাবুদারে বেশি কথা বলতে কিন্তু।
উঠে গেছে কিন্তু, টেকে উঠে গেছে।
আমার বোন কেটে দেবে। সব খেতে।